আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাত্র ছয়শো স্কোয়ার ফিট ছাদের ভেতরে পেয়ে যাচ্ছেন তিনটা মাস্টার বেডরুমের একটি একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে তিন বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটি ছয়শো স্কোয়ার ফিট ছাদের ভেতরে করা হয়েছে। তো আমরা পুরো বিষয়টা ভিতরে প্রবেশ করে দেখাবো যে কেমনভাবে এই বাড়িটির ফ্লোর ফ্লোর প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। তা আজকের এই যে বাড়িটি আপনারা দেখছেন, এই বাড়িটি শর্ট পিলার ফাউন্ডেশনের উপরে খুবই সুন্দর মজবুত একটি একতলা বাড়ি নির্মাণ করা হয়েছে। আপনি চাইলে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে এমনইভাবে একটি একতলা বাড়ি নির্মাণ আপনি করতে পারবেন। এটা হচ্ছে সামনের সাইডের ব্যালকনি এবং এটা হচ্ছে মেন গেট। আর এই মেন গেটেই দেওয়া হয়েছে সুন্দর একটি পোস্ট, আর পোস্টের সামনে করা হয়েছে দুইটা কলাম। আর এই মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। তো ফাউন্ডেশন থেকে আমাদের যতটুকু কাজ আপনারা দেখছেন এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই বিষয়টা হয়তো অনেক ভাইয়ের পছন্দ হতেও পারে, নাও হতে পারে। তবে একটি বিল্ডিং নির্মাণ করার ক্ষেত্রে যদি বাড়িটার ফুল গাইডলাইন মেনে যদি আপনি আপনার বাড়িটা নির্মাণ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার বাড়িটাতে অবশ্যই খরচ সেভ করে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে আজকের এই বাড়িটির নির্মাণ আপনি কমপ্লিট করতে পারবেন। তবে ভিডিওটা লাস্ট পর্যন্ত আপনাকে দেখতে হবে এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে হবে। দেখেন, এখানে আমরা মেন গেট থেকে ঢুকেই সর্বপ্রথমে পাবো আমরা সুন্দর একটি ড্রয়িং ডাইনিং এবং তারই পরেই আমরা ডাইন সাইডে পাবো একটি সুন্দর সামনের সাইডে একটি বেডরুম এবং বেডরুমের সামনে সুন্দর একটি ব্যালকনি। বেডরুমের সামনেই আমাদের সুন্দর একটি ব্যালকনির কাজ আমরা দেখতে পাবো। দেখেন, এখানে একটি সুন্দর একটি ব্যালকনি করা হয়েছে। ব্যালকনির দরজাটি রাখা হয়েছে আমাদের বাইরের সাইড থেকে, রুম থেকে কিন্তু রাখা হয়নি। ব্যালকনির সাইজটি দেওয়া হয়েছে চার ফিট, ব্যালকনির সাইজটি রাখা হয়েছে চার ফিট। তো এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর বিল্ডিংটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আমাদের করা হয়েছে অতটুকু কাজের ভিতরে আমাদের রডের প্রয়োজন হয়েছে টোটালে চোদ্দোশো পঞ্চাশ কেজি। টোটালে ফাউন্ডেশন থেকে ছাদ করা পর্যন্ত আমাদের রডের প্রয়োজন হয়েছে চোদ্দোশো পঞ্চাশ কেজি। তাহলে আপনি একবার হিসাব করে দেখেন আসলে কত টাকা খরচের ভিতরে আজকে এই বাড়িটি নির্মাণ আপনি করতে পারবেন। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িটি করা হয়েছে তিন লেয়ারে, সিঁড়িটি করা হয়েছে তিন লেয়ারে এবং সেই নিচেতেই করা হয়েছে সুন্দর একটি কিচেন, সুন্দর একটি কিচেন করা হয়েছে সেই নিচেতে, সেই ল্যান্ডিংয়ের নিচেতে। এবং এটা হচ্ছে একটি টয়লেট এবং পিছন সাইডে আছে সুন্দর দুইটা বেডরুম। আর বেডরুমের সাইজটি আমাদের দেওয়া হয়েছে, বেডরুমের সাইজটি আমাদের দেওয়া হয়েছে তেরো ফিট বাই দশ ফিট, তেরো ফিট বাই দশ ফিট আমাদের দুইটা বেডরুমের সাইজ দেওয়া হয়েছে। প্রত্যেকটা রুমে আমাদের দুইটা করে জানালা ইউজ করা হয়েছে চার ফিট বাই চার ফিট। আমাদের প্লাস্টারের কাজ চলছে এবং ফ্লোর একটি ঢালাই করা হয়েছে। তো ইতিমধ্যে আমাদের খরচ হয়েছে, সে কথা বলেছি, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্ল্যান মাফিক যদি আপনি আপনার বাড়িটা নির্মাণ করেন, সেক্ষেত্রে আপনার বাড়িটাতে খুবই কম খরচের ভিতরে সুন্দর মানের বাড়িটা কিন্তু আপনি নির্মাণ কমপ্লিট করতে পারবেন। অনেকে আছে, অনেক ভাইরা আছে প্ল্যান মাফিক বাড়ি না করে দোষ দেয় মিস্ত্রির, যে আমার মিস্ত্রি আমার বিল্ডিংয়ে খরচ অনেকটাই লাগাই দিল। সেই জায়গা থেকে আমি বলবো ওই মাহাজন ভাইয়েরই দোষ। তার কারণ আপনি তো সর্বপ্রথমে প্ল্যানটা কমপ্লিট করেন না, প্ল্যানটা অ্যাকুরেট করেন না, না করে আপনি আপনার বাড়িটা নির্মাণ করার জন্য উদ্যোগ নেন। আগে সর্বপ্রথম আমাদের কাজ করতে হবে সুন্দর করে আগে ড্রয়িং ডিজাইন করে নিয়ে আপনি আপনার বাড়িটা নির্মাণ করার জন্য উদ্যোগ নেন, নিয়ে আপনার এলাকার দক্ষ একজন কন্ট্রাক্টরের কাছে আপনার বাড়িটা নির্মাণ করার জন্য হস্তান্তর করেন। সেই ক্ষেত্রে আপনার বাড়িটা খুবই সুন্দর মজবুত একটি একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন খুবই অল্প খরচের ভিতরে। খরচ সেভ করতে হলে অবশ্যই আপনার ভালো মিস্ত্রি, ভালো কন্ট্রাক্টর।